নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর জানো, নবান্নের ভিডিওটা দিতে বেশ কিন্তু কয়েকটা দিন দেরি করে ফেলেছি। বুঝতেই পারছো, বাড়িতে নবান্ন, আর নবান্নতে না প্রচুর কাজ থাকে, আর তার সাথে আত্মীয় স্বজনও কিন্তু থাকে। তো সেই কারণে আর কি সময় মতো ভিডিও এডিট করে পোস্ট করা হয়নি। তো নবান্নের সকালে সবাই ব্যস্ত ছিলাম যে যার কাজে। এইদিকে মানিয়েছে বুনিকে, আর মেজো দিদি উঠান বাড়ি লেপা মোছা করছে, মানে বাইরের আর কি বারান্দাটা লেপছে। আজকে কিন্তু বাবা বসে নেই। এই যে দেখো, কারির হচ্ছে আমরা ওটাকে বলি বেরুয়া, তো সেগুলোই আর কি বানিয়ে দিচ্ছে। যে ভাত রান্না করব, ডাল রান্না করব, সেগুলো রাখার জন্য কারির বিরুয়া বানিয়ে দিচ্ছে। তবে যেন লেপা মোছার অতটা আজকে চাপ নেই। আগের ভিডিওতে তোমরা দেখে থাকবে কি আমরা না ওই যে ঘরের ভেতরের আঙিনা থেকে শুরু করে রুমগুলো কালকেই কিন্তু লেপে রেখেছিলাম। আর এই উঠানটাও কিন্তু কালকে গোবর দিয়ে দিদি আর কি মুছে দিয়েছে। তো সেই জন্য আজকে অতটা আর কি লেপা মোছার চাপ নেই। তো ওই উঠানের মাঝখানটায় না পুজো দিতে হয়, তো ওইটুকুনি জায়গা আমি লাল মাটি দিয়ে আর কি মুছে রাখলাম। আর বাড়িতে কলা পাতাও চলে এসছে। নবান্নের দিনে কলা পাতাতে না খেলে কি হয়? তো ওই যে ভাসুর সকালে সকাল গিয়ে আর কি কলা পাতা কেটে নিয়ে এলো। আর ওই যে দূরে দেখছো অনেক মানুষজন, সেখানে না মাছ ধরা হচ্ছে। একটা পুকুর আছে, সেই পুকুরটা হচ্ছে দশালি। তো ওই পুকুরে যদি নবান্নের প্রথম দিনে অবশ্য মারা হয়, তো ওই পুকুরে এক কেজি মাছও যদি ওঠে, ওই মাছটা না প্রত্যেকের ঘরে ঘরে আর কি ভাগ করে দেওয়া হয়। ওইটা হচ্ছে দশালি পুকুর আর কি, সবারই আমাদের গ্রামে আর কি। তো জানি না আজকে কতগুলো মাছ পাবো, এমনি প্রত্যেক বছর ভালোই পাই, তবে এবারে জানি না কতগুলো মাছ পাবো।
তো সকাল সকাল না আমাদের তিন জায়ের কিন্তু স্নান হয়ে গিয়েছে, অতটা কাজ ছিল না বলে আজ প্রায় তখন হবে সাতটা তিরিশ এইরকম সময়ে, মানে সকালেই আর কি আমাদের স্নান টান একেবারে কমপ্লিট হয়ে গিয়ে ছোটো যা এখন আলপনা দিচ্ছে। আর আমরা না নবান্নের দিনে যে দেখছো প্রত্যেকটা দরজাতেই কিন্তু পুজো দিতে হয়, ওই যে শুকনো প্রসাদ দিয়ে আর কি, আর এইভাবে আলপনা দিয়ে দরজায় দরজায়। তারপর এই যে ইদারাতেও দিই, যেখানে আমরা মানে জল তুলি। অবশ্য এখন তো ইদারাতে জল তোলা হয় না, তবুও আমরা তো এই জায়গাটাতে মাঝে মধ্যে আসি। আর তারপর যেই রাস্তাতে আমরা চলাচল করি সেই রাস্তাতেও দিতে হয়। তারপর গোয়ালঘরের ওই পেছনটাতে আর কি, ওখানেও দিতে হয়, মানে গোয়ালঘরে দিতে হয়। আমাদের যেহেতু গোয়ালঘরটা পেছন পেছনের মানে বাড়ির পেছনে আছে, তো সেখানেও দেব। তারপর উনানেও দিতে হয়, প্রত্যেকটা উনানে, বাড়িতে তিন চারটা উনান থাকলেও প্রত্যেকটা উনানেই কিন্তু ওই যে শুকনো প্রসাদ দিয়ে আর কি পুজো দিতে হয়। যার যেটা নিয়ম, ছোটো থেকে যেটা দেখে আসছি শিখে আসছি সেটাই আর কি এখন পর্যন্ত আমাদের পালন করা হয় এই নবান্নের দিনে। তো দেখো মার্শালের পাড়ে যেখানে আমরা বসে থাল বাসন ধুই সেই জায়গাটাতেও কিন্তু পুজো দেব। আর প্রায় এই জায়গাটা শুকিয়ে এসে, তো এখন আমি আলপনা দেব না, ছোট যা দেবে। আর আমি তো তো আলপনা দিতে পারি না বলে ওই যে যেই কাজটা বেশি ভারী নয় সেই কাজটা আমি নিয়েছি, মানে একটু মানে একটু করে আর কি আলপনা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। ওই যে জায়গাগুলোতে আমি রাউন্ড রাউন্ড করে আর কি মুছেছিলাম সেই সকালবেলা। তো এখন দিতে দিতে ওই যে চলে যাচ্ছি রাস্তার ওই সাইডটাতে, আর তোমাদের দাদাভাই না দেখে আমাকে হাসছে, বলছি তুমি আজকে ওই করে ঘুরে বেড়াও, দিতে দিতে চলে যাও রোডের সাইডে। তো গোয়ালঘরটা আমাদের পেছনে, তো ওই দিক দিয়েই যেতে হয়। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আসলে তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এই যে দেখো ছোটো যা এখন ওই ভেতরের আর কি তুলসী মণ্ডপে দিয়ে তারপর এখন এলো এই জায়গাটাতে আলপনা দিতে। এই নবান্নের দিনে, মানে নবান্ন বলে শুধু না, আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে সব যারা একসাথে থাকলে না বেশি মজা হয়। কিন্তু এবারে তোমরা ভিডিওতে অবশ্য বুঝ মানে দেখতেই পাচ্ছ না সেজো যাকে।
ওকে নিচ্ছি না এটা কথা না, মানে ও নেই বাড়িতে, সে কারণে ও ভিডিওতে আসছে না। আসলে না সেজোজার মেয়ের আর কি বোনের এক্সাম চলছে, তো সেই জন্যই আর কি সেজোজা এবারে নবান্নতে আর কি আসতে পারলো না। অবশ্য বিকেলে আসার কথা আছে, আর যদি বিকেলেও না আসে তাহলে কাল আর কি একটু সময়ের জন্য আসবে। তবে না, এই যে সকালে যে এতটা মজা হয়, মানে এ ও কাজ করে, কেউ আলপনা দেয়, তার সাথে ভিডিও করা, হাসি মজা, সেগুলো না অনেকটাই মিস করছি। ও থাকলে আরও বেশি মজা হতো। তবে ছোটো আর আমি ভীষণ মানে ভীষণ মজা করেছি অবশ্য। তো এই যে দেখো কি সুন্দরভাবে আর কি ও আলপনা দিচ্ছে ছোটো যা। আর এইদিকে বাবা আর সেজো দিদি আর কি পুজোর সব জোগাড় করছে। তো আমরা কাজ ভাগ করে নিয়েছি, ছোটো আর আমি বাইরেটা দেখছি, আর এইদিকে ভেতরে আর কি মা আর হচ্ছে মা সরি মা না বাবা আর দিদি আর কি দিচ্ছে। আর মা ওইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিরুনি করছে, আজকে না শাড়ি পরবে ভালোভাবে। মা তো সেরকম আর শাড়ি পরে না, এই পয় পরবে অনুষ্ঠানের দিন একটুখানি বকাবকি করে বলে তখন আর কি জোর করে ও মানে মা আর কি শাড়ি পরে। এই নবান্নের দিনে কলা পাতাতে যখন খেতে বসি না, তখন আমার মার বাড়ির কথা ভীষণই মনে পড়ে। ওখানে না যেমন সকালবেলা আর কি শ্বশুরবাড়িতে অবশ্য সকালবেলা আমার আমাদের আর কি পুজো হয়ে গিয়ে মাছ খাওয়া হয়, মাছের মাথা দিয়ে আর কি একটা সবজি করা হয়। তো মার বাড়িতে সেটা হতো না আর কি। আমরা যেমন নবান্নতে তো সব নতুন নতুন মানে নতুন ধানের আর কি যেমন খই, চিড়া, তারপর মুড়ি, আর হচ্ছে মিষ্টি কিন্তু প্রচুর থাকে, দই থেকে শুরু করে, তো সেসব খাওয়া হতো, সবজি খাওয়া হতো না। আর যেন কারির সরু সরু করে পাকিয়ে বাবা নিয়ে আসতো। আমরা জয়জন ছিলাম, যেমন আমার তিন দাদা, মা আর বাবা, তো মঠ হলো ছয়জন। তো ছয়জনের জন্য না বাবা সেই কারি সরু সরু করে ঝুন্ডার মতো আর কি বাঁধতো, সেগুলোর উপরে দুই পা দিয়ে আমরা খেতাম, মানে আসন পেতে আর কি খেতাম না। আর বসতাম কোথায় জানো? একেবারে ঘরের আঙিনাতে আর কি, সেখানে বসে আমরা নবান্ন খেতাম। আর খাবার মানে খাওয়া হয়ে গিয়ে ওই যে কলা পাতাটাকে কারি দিয়ে, যে কারির উপরে আমরা বসতাম সেটা দিয়ে না বেঁধে কোনো গাছে আর কি, যেমন কাঁঠাল গাছে বিশেষ করে আর আম গাছে বেঁধে দিতে হতো, সেরকম আর কি নিয়ম ছিল। তো বাবা বেঁচে থাকতে না এইসব পালন করা হয়েছে। তারপর থেকে এখন অবশ্য মার বাড়িতেও হয় না, আর শ্বশুরবাড়ি আসার পর তো এগুলো দেখেই নি কিছু।
তো যাকগে, এই যে দেখো সকালে যেই জায়গাটা আমি লেপেছিলাম সেখানে আর কি বারানি করে দিচ্ছি, তবে যেন এটা ওটা আমি ভুলে যাচ্ছি, মনে পড়ছে। তারপরে যে মাও বলে দিচ্ছে, দিদি বলে দিচ্ছে, তারপরে এক এক করে যে মানে পুজোর সব সমস্ত আর কিছু নিয়ে এসে তারপর আর কি এই যে সবার শেষে এখানে আমাদের এটাকে বারো বাস বলে আর কি। তো সেখানে প্রত্যেকটা বছর আমাদের এখানে পুজো দিতে হয়। তো আমি বাইরেটা দিচ্ছিলাম, আর বাবা মা হচ্ছে দাদা, তারপর যা আর কি সেজো যা, মানে সরি সেজো না, মেজো যা আর কি, তো সবাই মিলে দিচ্ছে। আর জানো পুকুরের পাড়েও আর কি আমরা তো পুকুর আগে প্রচণ্ডভাবে মানে ইউ ব্যবহার করতাম, সব কিছু বিষয় আমাদের পুকুরে না আসলে কিন্তু হতো না। বাসন থেকে শুরু করে স্নান, তারপর কাপড় কাচাকাচি সব কিছু আমাদের পুকুরেই হতো। তো পুকুরের ঘাটেও কিন্তু এই বারানিটা দিতে হয়। তো এখন অবশ্য আসি মাঝে মধ্যে, অতটা আসি না, তবু তবে একান্তভাবে যে বাদ দিয়েছি পুকুরে আসা সেটা না, মাঝে মধ্যে পুকুরে আসা হয়। তো সে কারণে এখানেও আর কি বারানি দিয়ে ওই যে যেই বাসনগুলো নিয়েছিলাম সেগুলো ধুয়ে একেবারে পরিষ্কার করে এখন বাড়িতে যাচ্ছি। আর ওই যে দেখছো পুকুর ঘাটে, সেও কিন্তু আমার যা মেজো কাকা শ্বশুরের ছেলের বউ আর কি। আর জানো আমাদের না একসাথেই বিয়ে হয়েছিল, একসাথে বলতে ওর এক সপ্তাহ অবশ্য আগে আর আমার এক সপ্তাহ পরে। আর বাড়ি এসে দেখি এই যে পুজোতে বসে পড়েছে বাবা, আর বাবাই কিন্তু পুজো দেবে। আর মাকে দেখো শাড়ি পরে কি ভালো লাগছে না। তো বন্ধুরা একদিনের না দুইটা ভিডিও যাবে, অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমাকে মাঝখানে আর কি ভিডিওটা বাদ দিতে হলো। তাহলে আজকের মতো বাই।